আমি নিজেকে আজ ধন্য মনে করছি, আমি আজ নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
আমি নিজেকে আজ ধন্য মনে করছি, আমি আজ নিজেকে সৌভাগ্যবান মনে করছি।
আমার বাবা আমার পাশে বসে আছে, আমি দুই একটি কথা বলার সুযোগ পাচ্ছি।
আমার বাবা আমার পাশে বসে আছে, আমি দুই একটি কথা বলার সুযোগ পাচ্ছি।
আমার বাবা আমাদেরকে আমাকে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে ভর্তি করিয়েছে আলেম হওয়ার জন্য।
আমার বাবা আমাদেরকে আমাকে চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়াতে ভর্তি করিয়েছে আলেম হওয়ার জন্য।
জানি না কতটা আলেম হতে পেরেছি, কিন্তু আজ আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি।
জানি না কতটা আলেম হতে পেরেছি, কিন্তু আজ আল্লাহর শুকরিয়া আদায় করছি।
দুই হাজার চব্বিশ সালে আমি আমার বাবাকে পাশে বসিয়ে দুই একটি কথা বলার সুযোগ পাচ্ছি।
দুই হাজার চব্বিশ সালে আমি আমার বাবাকে পাশে বসিয়ে দুই একটি কথা বলার সুযোগ পাচ্ছি।
এই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি।
এই জন্য আমি আল্লাহ তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি।
যে সমস্ত যুবক ভাইরা বুঝে না বুঝে মা বাবার মনে কষ্ট দিয়েছে, আজকের মাহফিল থেকে তওবা করবে, ঘরে যাবে।
যে সমস্ত যুবক ভাইয়েরা বুঝে না বুঝে মা বাবার মনে কষ্ট দিয়েছে, আজকের মাহফিল থেকে তওবা করবে, ঘরে যাবে, যাদের মা বাবা আছে তাদের মায়ের হাতে একটা চুমা দিবে, তাদের মায়ের কদমে একটা চুমা দিবে, মায়ের কপালে চুমা দিবে, বাবার কদমে চুমা দিবে, বাবার হাতে চুমা দিবে, বাবার কপালে চুমা দিয়ে দিয়ে বলবে, ও মা, ও বাবা, ভুল করেছি, ক্ষমা করে দাও, বুঝে না বুঝে তোমাদেরকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দাও, ক্ষমা।
যাদের মা বাবা আছে তাদের মায়ের হাতে একটা চুমা দিবে, তাদের মায়ের কদমে একটা চুমা দিবে, মায়ের কপালে চুমা দিবে, বাবার কদমে চুমা দিবে, বাবার হাতে চুমা দিবে, বাবার কপালে চুমা দিয়ে দিয়ে বলবে, ও মা, ও বাবা, ভুল করেছি, ক্ষমা করে দাও, বুঝে না বুঝে তোমাদেরকে কষ্ট দিয়েছি, ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। কোন সন্তানের কাছে যদি, কোন সন্তান যদি মা বাবার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে জানে, আল্লাহ তাআলা মা বাবার অন্তরটাকে এত নরম করে দিয়েছে, সন্তান মা বাবার কাছে ক্ষমা চাইলে মা বাবা সন্তানকে ক্ষমা করে দিয়ে জুড়ে বলে সুবহানাল্লাহ।
কোন সন্তানের কাছে যদি, কোন সন্তান যদি মা বাবার কাছে ক্ষমা চাওয়ার মতো চাইতে জানে, আল্লাহ তাআলা মা বাবার অন্তরটাকে এত নরম করে দিয়েছে, সন্তান মা বাবার কাছে ক্ষমা চাইলে মা বাবা সন্তানকে ক্ষমা করে দিয়ে জোরে বলে সুবহানাল্লাহ।
ওই মা বাবার কাছে আমরা ক্ষমা চাইতে রাজি আছি না রে বাবা?
ওই মা বাবার কাছে আমরা ক্ষমা চাইতে রাজি আছি না রে বাবা?
অনেক বাবারা আছেন যারা বলবেন, হুজুর মারে তো হারাই ফেলছি, বাবারে তো হারাই ফেলছি, আজ মা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে, জানি না মায়ের কবরের কি অবস্থা, জানি না বাবার কবরের কি অবস্থা।
অনেক বাবারা আছেন যারা বলবেন, হুজুর মারে তো হারাই ফেলছি, বাবারে তো হারাই ফেলছি, আজ মা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে, জানি না মায়ের কবরের কি অবস্থা, জানি না বাবার কবরের কি অবস্থা।
আজকের মাহফিল থেকে আমার ভাইদের জন্য একটা শিক্ষা, একটা মেসেজ, যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, আমার নবী বলছে, ও আমার উম্মতেরা, তোমাদের মা বাবা যাদের দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, তোমরা উযু বানাও, উযু বানিয়ে তোমরা তোমাদের বাবার কবরের পাড়ে গিয়ে দাঁড়াও, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াও, তোমরা আল্লাহর দরবারে হাত তুলো।
আজকের মাহফিল থেকে আমার ভাইদের জন্য একটা শিক্ষা, একটা মেসেজ, যাদের মা বাবা দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, আমার নবী বলছে, ও আমার উম্মতেরা, তোমাদের মা বাবা যাদের দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে, তোমরা উযু বানাও, উযু বানিয়ে তোমরা তোমাদের বাবার কবরের পাড়ে গিয়ে দাঁড়াও, মায়ের কবরের পাশে গিয়ে দাঁড়াও, তোমরা আল্লাহর দরবারে হাত তুলো, আল্লাহর দরবারে হাত তোলার পূর্বে তোমরা সূরা ফাতিহা পড়ো, তোমরা সূরা ইখলাস পড়ো, তোমরা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো, পরে পরে আল্লাহর দরবারে হাত তুলে ফরিয়াদ করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহর দরবারে হাত তোলার পূর্বে তোমরা সূরা ফাতিহা পড়ো, তোমরা সূরা ইখলাস পড়ো, তোমরা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো, পরে পরে আল্লাহর দরবারে ভিক্ষার দুইটা হাত তুলে ফরিয়াদ করো, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ও মালিক, ও মাওলা, মাকে ক্ষমা করে দাও, বাবাকে ক্ষমা করে দাও।
ও মালিক, ও মাওলা, মাকে ক্ষমা করে দাও, বাবাকে ক্ষমা করে দাও।
আজ তো বাবা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে, মা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে।
আজ তো বাবা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে, মা টন কি টন মন কি মন মাটির নিচে শুয়ে আছে, জানি না মায়ের কি অবস্থা, জানি না বাবার কি অবস্থা।
জানি না মায়ের কি অবস্থা, জানি না বাবার কি অবস্থা। কোন সন্তান যদি মা বাবার কবরের পারে দাঁড়িয়ে যদি চোখের পানিগুলো ফেলতে পারে, ওই চোখের পানি নাকের অর্ধেক সীমানা আসার পূর্বে ওই সন্তানের চোখের পানির উসিলায় আল্লাহ তাআলা মা বাবার কবরের আযাবকে দূর করে মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়ে চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ।
কোন সন্তান যদি মা বাবার কবরের পারে দাঁড়িয়ে যদি চোখের পানিগুলো ফেলতে পারে, ওই চোখের পানি নাকের অর্ধেক সীমানা আসার পূর্বে ওই সন্তানের চোখের পানির উসিলায় আল্লাহ তাআলা মা বাবার কবরের আযাবকে দূর করে মা বাবার কবরটাকে বাগান বানিয়ে দিয়ে চিৎকার দিয়ে বলে আমরা সবাই মা বাবার কবর জিয়ারত চাই কি চাই না?
আমরা সবাই মা বাবার কবর জিয়ারত চাই কি চাই না? আর একটু আওয়াজ বলে চাই কি চাই না?
আর একটু আওয়াজ চাই কি চাই না?
আমার বাবাকে পাশে বসে আমি কথা বলছি।
আমার বাবাকে পাশে বসে আমি কথা বলছি।
আমি এই আকীদা, আমার ইমানকে মজবুত তখন করেছিলাম যখন আমি একবার আমার বাবার সাথে সাতক্ষীরা প্রোগ্রামে যাচ্ছি দুই হাজার দুই হাজার সতেরো সালে ফ্লাইটে করে ঢাকা এয়ারপোর্টে যখন বাবার সাথে আমি গিয়েছিলাম, আমার বাবার সাথে আমি বসে আছি, আমাদের ফ্লাইট একটু ঢিলে হয়েছে, লেট হয়েছে।
আমি এই আকীদা আমার ইমানকে মজবুত তখন করেছিলাম যখন আমি একবার আমার বাবার সাথে সাতক্ষীরা প্রোগ্রামে যাচ্ছি সতেরো সালে ফ্লাইটে করে ঢাকা এয়ারপোর্টে যখন বাবার সাথে আমি গিয়েছিলাম, আমার বাবার সাথে আমি বসে আছি, আমাদের ফ্লাইটটা একটু ঢিলে হয়েছে, একটু লেট হয়েছে। আমি আর বাবা যখন চা কফি খাচ্ছিলাম, খোদার কসম করে বলছি বাবা, একজন বাতিল যার কণ্ঠ সুন্দর ছিল, যাকে আপনারা সবাই কুয়াকাটা নামে ছিলেন, ওই বাতিল যখন আসলো, আমার বাবাকে দেখার সাথে সাথে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম হযরত, কেমন আছেন?
আমি আর বাবা যখন চা কফি খাচ্ছিলাম, খোদার কসম করে বলছি বাবা, একজন বাতিল যার কণ্ঠ সুন্দর ছিল, যাকে আপনারা সবাই কুয়াকাটা নামে ছিলেন, ওই বাতিল যখন আসলো, আমার বাবাকে দেখার সাথে সাথে একটা সালাম দিল, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন?
খোদা খোদার কসম করে বলছি, আমার বাবাকে সামনে রেখে বলছি, আমার বাবা ওই দুশ্মনের রসুলের দিকে ফিরেও তাকাই নাই।
খোদা খোদার কসম করে বলছি, আমার বাবাকে সামনে রেখে বলছি, আমার বাবা ওই দুশ্মনের রাসূলের দিকে ফিরেও তাকাই নাই।
আমার বাবা রুমালটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়।
আমার বাবা রুমালটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়।
ওয়াশরুম থেকে যখন আসে, মাঝখানে আমি ওই বাতিলের সাথে দুই একটা কথা বলেছিলাম, আমি পিছিয়ে ছিলাম, ছোট ছিলাম, আমি ওই তার সাথে আমার ছবিও আছে।
ওয়াশরুম থেকে যখন আসে, মাঝখানে আমি বাতিলের সাথে দুই একটা কথা বলেছিলাম, আমি পিছিয়ে ছিলাম, ছোট ছিলাম, আমি ওই তার সাথে আমার ছবিও আছে।
যখন আমার বাবা ওয়াশরুম থেকে আসে, আমি আব্বুকে বললাম, বাবা আর যাই হোক না কেন, সে যেহেতু আপনাকে সামনাসামনি সালাম দিয়েছে, আপনার তো সালামের জবাবটা দেওয়া উচিত ছিল।
যখন আমার বাবা ওয়াশরুম থেকে আসে, আমি আব্বুকে বললাম, বাবা আর যাই হোক না কেন, সে যেহেতু আপনাকে সামনাসামনি সালাম দিয়েছে, আপনার তো সালামের জবাবটা দেওয়া উচিত ছিল।
আমার বাবা বলতে লাগলো, ওই জুবান দিয়ে, যেই জুবান দিয়ে আমার নবীর নারে রিসালাতকে ফালতু স্লোগান বলেছে, ওই জুবানের সালাম আমি আবু সুফিয়ান যদি নেই, আমার ঈমানটা ধ্বংস হয়ে যাবে।
আমার বাবা বলতে লাগলো, ওই জুবান দিয়ে, জুবান দিয়ে
ওই দিন থেকে আমি আমার আকীদার শিক্ষা পেয়ে গিয়েছি। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। জীবন দিবেন, জীবন দিবেন, রক্ত দিবেন, ঈমানকে বিক্রি করবেন না। কারণ ঈমান হচ্ছে, আমরা যারা সুন্নি রয়েছি, আমরা আমাদের ঈমানকে আমাদের নবীর কদম মোবারকে বিক্রি করে দিয়েছি। চিৎকার দিয়ে বলে, চিল্লে বলে, ঠিক কিনা? নবীর জন্য ঈমান।
নবীর জন্য ঈমান।
আমার নবীকে ভালোবাসবেন, নবীকে মহাব্বত করবেন।
আমার নবীকে ভালোবাসবেন, নবীকে মহব্বত করবেন।
যারা নবীকে ভালোবাসে না, নবীকে মহাব্বত করে না, যারা নবীর শানে দুশ্মনী রাখে, আমরাও তাদের সাথে দুশ্মনী রাখবো।
যারা নবীকে ভালোবাসে না, নবীকে মহব্বত করে না, যারা নবীর সাথে দুশ্মনী রাখে, আমরা তাদের সাথে দুশ্মনী রাখবো।
চিল্লে বলে, ঠিক কিনা? তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার ওয়াজ নসিহত সুন্দর হতে পারে, তোমার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, কিন্তু তোমার জুবান দিয়ে যদি আমার নবীর শান মনে বেয়াদবি আসে, আমরা সুন্নিরা তোমাদেরকে আমরা আমাদের জুতার তলাও মনে করতে পারি না।
তোমার চেহারা সুন্দর হতে পারে, তোমার ওয়াজ নসিহত সুন্দর হতে পারে, তোমার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, কিন্তু তোমার জবান দিয়ে যদি আমার নবীর বেয়াদবি আসে, আমরা সুন্নিরা তোমাদেরকে আমরা
চিল্লে বলি, ঠিক কিনা? আকীদাকে মজবুত করবেন। অনেক শয়তান বেঈমান গর্ত থেকে বের হয়েছে ঈমানকে হরণ করার জন্য, তাদের থেকে ঈমানকে হেফাজত করে আমার নবীর প্রেম ভালোবাসা মহাব্বত নিয়ে আমরা সবাই ঈমান আমলকে মজবুত করে কবরে যেতে চাই কি চাই না?
আকীদাকে মজবুত করবেন। অনেক শয়তান বেঈমান গর্ত থেকে বের হয়েছে ঈমানকে হরণ করার জন্য, তাদের থেকে ঈমানকে হেফাজত করে আমার নবীর প্রেম ভালোবাসা মহব্বত নিয়ে আমরা সবাই ঈমান আমলকে মজবুত করে কবরে যেতে চাই কি চাই না?
দুই হাত তুলে বলে চাই কি চাই না?
দুই হাত তুলে চাই কি চাই না?
সবাই ঈমানকে মজবুত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাবার খেদমত করবেন, এলাকার মধ্যে বড়কে সম্মান করবেন, ছোটকে স্নেহ করবেন।
সবাই ঈমানকে মজবুত করবেন, নামাজ পড়বেন, রোজা রাখবেন, মা বাবার খেদমত করবেন, এলাকার মধ্যে বড়কে সম্মান করবেন, ছোটকে স্নেহ করবেন।
আমার বাবা বলেছে আমি আরো দশ মিনিট করতাম,
আমার বাবা বলেছে আমি আরো দশ মিনিট করতাম,
শুনবেন তো বাবা?
শুনবেন তো বাবা?
বাবা অনুমতি দিয়েছে, করার দরকার আছে না নাই?
বাবা অনুমতি দিয়েছে, করার দরকার আছে না নাই?
আমার বাবার মাধ্যমে দুনিয়ার আলো দেখেছি, আমার বাবাকে আমি দেখেছি।
আমার বাবার মাধ্যমে দুনিয়ার আলো দেখেছি, আমার বাবাকে আমি দেখেছি, আর যাই হোক না কেন কখনো কোনো বাতিলের সাথে আপোষ করে না।
আর যাই হোক না কেন কখনো কোনো বাতিলের সাথে আপোষ করে নাই। অনেকে টাকার লোভ দেখিয়েছে, আমার বাবা অনেকবার লন্ডন গিয়েছে, আমেরিকা গিয়েছে, অনেক অফার এসেছে।
অনেকে টাকার লোভ দেখিয়েছে, আমার বাবা অনেকবার লন্ডন গিয়েছে, আমেরিকা গিয়েছে, অনেক অফার এসেছে।
আমার বাবা বলেছে তোমার ডলার তুচ্ছ, তোমার পাউন্ড তুচ্ছ, তোমার টাকা তুচ্ছ, আমার নবীর প্রেম শ্রেষ্ঠ ছিল বলে ঠিক কিনা?
আমার বাবা বলেছে তোমার ডলার তুচ্ছ, তোমার পাউন্ড তুচ্ছ, তোমার টাকা
আমাদের কাছে আমার নবীর প্রেম শ্রেষ্ঠ ছিল বলে ঠিক কিনা?
নবীর প্রেমকে, নবীর মহাব্বতকে সামনে রাখবেন।
নবীর প্রেমকে, নবীর মহব্বতকে সামনে রাখবে।
দুনিয়ার যত বাতিল, যত শয়তান, যত দুশ্মন আপনার ঈমানকে নষ্ট করতে চাইবে, খোদার কসম করে বলছি, কেউ আপনার ঈমানকে নষ্ট করতে পারবে।
দুনিয়ার যত বাতিল, যত শয়তান, যত দুশমন আপনার ঈমানকে নষ্ট করতে চাইবে, খোদার কসম করে বলছি, কেউ আপনার ঈমানকে নষ্ট করতে পারবে।
সর্বশেষ একটা হাদিস বলে আমি শেষ করে দিচ্ছি।
সর্বশেষ একটা হাদিস শেষ করে দিচ্ছি।
আমার নবী কামলিওয়ালা নবী আমাদের জন্য কত কষ্ট করতেন, একটু বাবা গভীর মনোযোগ।
আমার নবী কামলিওয়ালা নবী আমাদের জন্য কত কষ্ট করতেন, একটু বাবা গভীর মনোযোগ।
আমার নবী কামলিওয়ালা নবীর সাহাবী সাইয়্যিদানা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হুজরা মোবারকের সামনে ভর দুপুরে, দুপুর বেলায় আমার নবীর হুজরা মোবারকের সামনে গেলেন।
আমার নবী কামলিওয়ালা নবীর সাহাবী সাইয়্যিদুনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হুজরা মুবারকের সামনে ভর দুপুরে দুপুর বেলায় আমার নবীর হুজরা মুবারকের সামনে গেলেন।
অসহায় হয়ে আমার নবীর দরজার চৌকাঠের মধ্যে হেলান দিয়ে বসে আছে, হেলান দিয়ে বসে আছে।
অসহায় হয়ে আমার নবীর দরজার চৌকাঠের মধ্যে হেলান দিয়ে বসে আছে, হেলান দিয়ে বসে আছে।
ওই টাইমে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হুজরাতে গেলেন, আমার নবীর কাছে গেলেন, গিয়ে দেখতে পেলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেলান দিয়ে অসহায় হয়ে বসে আছে।
ওই টাইমে ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর হুজরাতে গেলেন, আমার নবীর কাছে গেলেন, গিয়ে দেখতে পেলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেলান দিয়ে অসহায় হয়ে বসে আছে।
ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলল, ও ভাই সিদ্দিক আকবর, এই অসময়ে ভর দুপুরে আপনি নবীর দরবারে কি করছেন?
ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলল, ও ভাই সিদ্দিক আকবর, এই অসময়ে ভর দুপুরে আপনি নবীর দরবার কি করছেন?
আপনি এত অসহায় হয়ে হেলান দিয়ে কেন বসে আছেন?
আপনি এত অসহায় হয়ে হেলান দিয়ে কেন বসে আছেন?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ভাই ফারুক আজম, আজ তিন দিন ধরে না খেয়ে আছি, তিন দিন ধরে না খেয়ে আছি, নবীর দরবারে এসেছি নবীর চেহারা মোবারক দেখার জন্য, নবীর চেহারা মোবারক দেখলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ভাই ফারুক আযম, আজ তিন দিন ধরে না খেয়ে আছি, তিন দিন ধরে না খেয়ে আছি, নবীর দরবারে এসেছি নবীর চেহারা মোবারক দেখার জন্য, নবীর চেহারা মোবারক দেখলে আমার ক্ষুধা নিবারণ হয়ে যায়।
চিৎকার দিয়ে বলি সুবহান।
চিৎকার দিয়ে সুবহানাল্লাহ।
সিদ্দিক আকবর বলতে লাগলেন, ও ভাই ফারুক আজম, তুমি কেন এসেছো এই অসময়ে?
সিদ্দিক আকবর বলতে লাগলেন, ও ভাই ফারুক আযম, তুমি কেন এসেছো এই অসময়ে?
আমি এসেছি আমার ক্ষুধা লেগেছে, তুমি কেন এসেছো?
আমি এসেছি, আমার ক্ষুধা লেগেছে, তুমি কেন এসেছো?
ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ভাই সিদ্দিক আকবর, আমিও আজ তিন দিন ধরে না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নবীর দরবারে এসেছি, নবীর চেহারা মোবারক একটু দেখার জন্য।
ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, সিদ্দিক আকবর, আমিও আজ তিন দিন ধরে না খেয়ে আছি, ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে নবীর দরবারে এসেছি নবীর চেহারা মোবারক একটু দেখার জন্য।
আমার নবীর চেহারা দেখলে আমার ক্ষুধাটা চলে যায়, এই জন্যই আমি অসময়ে নবীর দরবারে এসেছি।
আমার নবীর চেহারা দেখলে আমার ক্ষুধাটা চলে যায়, এই জন্যই আমি অসময়ে নবীর দরবারে এসেছি।
চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হঠাৎ করে আমার নবী হুজরা মুবারক থেকে বের হলেন।
হঠাৎ করে আমার নবী হুজরা মুবারক থেকে বের হলেন।
বের হওয়ার পরে দেখতে পেলেন সিদ্দিক আকবর ফারুক আজম হেলান দিয়ে অসহায় হয়ে বসে আছে।
বের হওয়ার পরে দেখতে পেলেন সিদ্দিক আকবর ফারুক আযম হেলান দিয়ে অসহায় হয়ে বসে আছে।
আমার নবীকে দেখার সাথে সাথে সিদ্দিক আকবর ফারুক আজম দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার নবীকে দেখার সাথে সাথে সিদ্দিক আকবর ফারুক আযম দাঁড়িয়ে সালাম দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আমার নবী ডাক দিয়ে বলল, ও সিদ্দিক আকবর, ও ফারুক আজম, এই অসময়ে ভর দুপুরের মধ্যে তোমরা এখানে কি করছো, এখানে কি করছো?
আমার নবী ডাক দিয়ে বলল, ও সিদ্দিক আকবর, ও ফারুক আযম, এই অসময়ে ভর দুপুরের মধ্যে তোমরা এখানে কি করছো, এখানে কি করছো?
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমরা তিন দিন ধরে না খেয়ে আছি, পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে আপনি নবীর দরবার এসেছি, আপনি নবীর নূরানি চেহারা মোবারকটা একটু দেখার জন্য।
সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আমরা তিন দিন ধরে না খেয়ে আছি, পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে আপনি নবীর দরবার এসেছি, আপনি নবীর নূরানি চেহারা মোবারক দেখার জন্য।
আপনি নবীর নূরানি চেহারা দেখলে আমাদের ক্ষুধা চলে যায়।
আপনি নবীর নূরানি চেহারা দেখলে আমাদের ক্ষুধা চলে যায়।
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী এই সময়ে, আপনি নবীও এই সময়ে ও অসময়ে এই ভোর দুপুরে আপনি কেন বের হয়েছেন, আপনি কেন বের হয়েছেন?
ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী এই সময়ে, আপনি নবীও এই সময়ে ও অসময়ে এই ভোর দুপুরে আপনি কেন বের হয়েছেন, আপনি কেন বের হয়েছেন?
আমার নবী ডাক দিয়ে বলতে লাগলো, ও সিদ্দিক আকবর, ও ফারুক আজম, আমি নবীও আজ পাঁচ দিন ধরে না খেয়ে আছি, আমি নবীও আজ পাঁচ দিন ধরে না খেয়ে আছি, আমি নবীও পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে আমি বের হয়েছি।
আমার নবী ডাক দিয়ে বলতে লাগলো, ও সিদ্দিক আকবর, ও ফারুক আযম, আমি নবীও আজ পাঁচ দিন ধরে না খেয়ে আছি, আমি নবীও আজ পাঁচ দিন ধরে না খেয়ে আছি, আমি নবীও পেটের ক্ষুধা সহ্য করতে না পেরে আমি বের হয়েছি।
চলো আমরা একটু আল্লাহর লাজ নিয়ামত দেখি, আল্লাহর নিয়ামত দেখলে হয়তো পেটের ক্ষুধা চলে যাবে।
আমরা একটু আল্লাহর নিয়ামত দেখি, আল্লাহর নিয়ামত দেখলে হয়তো পেটের ক্ষুধা চলে যাবে।
আমার নবী সিদ্দিক আকবর এবং ফারুক আজমকে নিয়ে যখন বেরিয়ে পড়লেন, হঠাৎ করে আমার নবীর আরেকজন সাহাবী হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে এসে আমার নবীকে সালাম দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অসময়ে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় রওনা হয়েছেন?
আমার নবী সিদ্দিক আকবর এবং ফারুক আযমকে নিয়ে যখন বেরিয়ে পড়লেন, হঠাৎ করে আমার নবীর আরেকজন সাহাবী হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে এসে আমার নবীকে সালাম দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই অসময়ে আপনি কোথায় যাচ্ছেন, কোথায় রওনা হয়েছেন?
আমার নবী ডাক দিয়ে বলল, ও আইয়ুব আনসারী, আমি নবীজি যাচ্ছি, তুমি কিভাবে বুঝতে পারলে, তুমি কিভাবে বুঝতে পারলে?
আমার নবী ডাক দিয়ে বলল, ও আইয়ুব আনসারী, আমি নবীজি যাচ্ছি, তুমি কিভাবে বুঝতে পারলে, তুমি কিভাবে বুঝতে পারলে?
আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর শরীর মোবারক থেকে এমন এক আজীব মেহেক, এমন এক আজীব সুগন্ধি বের হয়, আপনি নবী যেই দিকে হেঁটে যান না কেন আমরা সাহাবীরা বুঝতে পারি আমাদের দয়াল নবী হেঁটে যাচ্ছে।
আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর শরীর মুবারক থেকে এমন এক আজীব মেহেক, এমন এক আজীব সুগন্ধি বের হয়, আপনি নবী যেই দিকে হেঁটে যান না কেন আমরা সাহাবীরা বুঝতে পারি নবী হেঁটে যাচ্ছে।
চিৎকার দিয়ে বলে সুবহান। ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছেন, আপনার কাছে একটা অনুরোধ, একটা প্রার্থনা করছি, আপনি নবী, আমি আইয়ুব আনসারীর ঘরে যদি একটু মেহমান হতেন তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করতাম, আমি অত্যন্ত খুশি হব যদি আপনি রাসূলুল্লাহ, আমি আইয়ুব আনসারীর ঘরে একটু মেহমান হন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু আমার ঘরের সামনে দিয়ে যাচ্ছেন, আপনার কাছে একটা অনুরোধ, একটা প্রার্থনা করছি, আপনি নবী, আমি আইয়ুব আনসারীর ঘরে যদি একটু মেহমান হতেন তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করতাম, আমি অত্যন্ত খুশি হব যদি আপনি রাসূলুল্লাহ, আমি আইয়ুব আনসারীর ঘরে একটু মেহমান হন।
জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী একবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে তাকায়, আরেকবার ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলার চেহারার দিকে তাকায়, দেখতে পেলেন সিদ্দিক আকবরের চেহারা শুকিয়ে গিয়েছে, ফারুক আযমের চেহারা শুকিয়ে গিয়েছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করছে।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী একবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিকে তাকায়, আরেকবার ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা চেহারার দিকে তাকায়, দেখতে পেলেন সিদ্দিক আকবরের চেহারা শুকিয়ে গিয়েছে, ফারুক আযমের চেহারা শুকিয়ে গিয়েছে, ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করছে।
আমার নবী বলল, সিদ্দিক আকবর, ও ফারুক আযম, চলো আইয়ুব আনসারী যেহেতু দাওয়াত করেছে তার ঘরে একটু যাই।
আমার নবী বলল, সিদ্দিক আকবর, ও ফারুক আযম, চলো আইয়ুব আনসারী যেহেতু দাওয়াত করেছে তার ঘরে একটু যাই।
যখন আমার নবী আইয়ুব আনসারীর ঘরে গেলেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর নিয়ে আমার নবীর সামনে দিলেন, আমার নবীর সামনে দিলেন।
যখন আমার নবী আইয়ুব আনসারীর ঘরে গেলেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু খেজুর নিয়ে আমার নবীর সামনে দিলেন, আমার নবীর সামনে দিলেন।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী খেজুর খেতে লাগলেন।
আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী খেজুর খেতে লাগলেন।
আইয়ুব আনসারী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, আমি একটু রুটি গোশত রান্না করে নিয়ে আসি।
আইয়ুব আনসারী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু অপেক্ষা করুন, আমি একটু রুটি গোশত রান্না করে নিয়ে আসি।
ঘরের মধ্যে গিয়ে বলল, ও আমার বিবি, আল্লাহ রসুল নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছে, একটু মেহমানদারির ব্যবস্থা করো, একটু মেহমানদারির ব্যবস্থা করো।
ঘরের মধ্যে গিয়ে বললো, ও আমার বিবি, আল্লাহ রাসূল নূর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ এনেছে, একটু মেহমানদারির ব্যবস্থা করো, একটু মেহমানদারির ব্যবস্থা করো।
স্ত্রী যখন গোশত আর রুটি রেডি করে আইয়ুব আনসারীর হাতে দিলেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর সামনে যখন দিলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী একটা রুটি হাতের মধ্যে নিয়ে তিন টুকরো গোশত ওই রুটির মধ্যে বটতে লাগলেন, বটতে লাগলেন, বটে বটে সিদ্দিক আকবর হাতে দিলেন।
স্ত্রী যখন গোশত আর রুটি রেডি করে আইয়ুব আনসারীর হাতে দিলেন, আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর সামনে যখন দিলেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী একটা রুটি হাতের মধ্যে নিয়ে তিন টুকরো গোশত ওই রুটির মধ্যে বটতে লাগলেন, বটতে লাগলেন, বটে বটে হাতে দিলেন।
ও আবু বকর, এই রুটিটা আমার ফাতেমার কাছে পৌঁছানোর চেষ্টা করো, পৌঁছানোর ব্যবস্থা করো।
ও আবু বকর, এই রুটিটা আমার ফাতেমার কাছে পৌঁছানোর চেষ্টা করো, ব্যবস্থা করো।
আমি শুনেছি আমার কলিজার টুকরা ফাতেমা নাকি আজ তিন দিন ধরে না খেয়ে আছে।
আমি শুনেছি আমার কলিজার টুকরা ফাতেমা নাকি আজ তিন দিন ধরে না খেয়ে আছে।
চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার।
চিৎকার দিয়ে বলে
যেই নবী কামলিওয়ালা নবী খেয়ে না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধে যেই নবী দুনিয়ার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করেছে, ওই নবীর ইসলাম আমরা সবাই চাই কি চাই না?
যেই নবী কামলিওয়ালা নবী খেয়ে না খেয়ে পেটের মধ্যে পাথর বেঁধে যেই নবী দুনিয়ার জমিনে ইসলামকে ওই নবীর ইসলাম
ডান হাত তুলে বলে চাই কি চাই না? নবীর ইসলাম চান তো ইনশাআল্লাহ।
নবীর ইসলাম চান তো ইনশাআল্লাহ।
আমাদের দেশে তো আবার অনেক ইসলাম আছে, মুখে ইসলাম, কাজে কর্মে ইসলাম,
আমাদের দেশে তো আবার অনেক ইসলাম আছে, মুখে ইসলাম, কাজে কর্মে ইসলাম,
মুখে ইসলাম, কিন্তু টার্গেট হচ্ছে চেয়ার, ঠিক কিনা বাবা?
মুখে ইসলাম, টার্গেট হচ্ছে চেয়ার, ঠিক কিনা বাবা?
আমরা সবকিছু জানি, আমরা সবকিছু বুঝি।
আমরা সবকিছু জানি, আমরা সবকিছু বুঝি।
অনেকে আবার আমাদেরকে দালাল ডাকে, কি ডাকে বাবা?
অনেকে আবার আমাদেরকে দালাল ডাকে, কি ডাকে বাবা?
আমরা যারা সুন্নি আছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আছি, আমাদেরকে অনেকে কি ডাকে?
আমরা যারা সুন্নি আছি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী আছি, আমাদেরকে অনেকে কি ডাকে?
দালাল ডাকে। আরে বাবা, দালাল তো আমরা নয়, দালাল হচ্ছে তোমরা।
দালাল ডাকে। আরে বাবা, দালাল তো আমরা নই, দালাল হচ্ছে তোমরা মাইরও খেয়েছো, খেয়েছো, আমরা মাইরও খাই নাই, মিষ্টিও খাই নাই।
তোমরা মায়েরও খেয়েছো, মিষ্টিও খেয়েছো। আমরা মায়েরও খাই নাই, মিষ্টিও খাই নাই। আমরা এই স্বাধীন সোনার বাংলাদেশে শান্তি চাই, রহমত চাই, বরকত চাই।
আমরা এই স্বাধীন সোনার বাংলাদেশে
চিল্লা বলে ঠিক কিনা?
আমাদেরকে দালাল ডাকবা না, আমরা কারো দালালি করি না।
আমাদেরকে দালাল ডাকবা না, আমরা কারো দালালি করি না, হ্যাঁ করি, আমরা মদিনাওয়ালার দালালি করি।
হ্যাঁ করি, আমরা মদিনাওয়ালার দালালি করে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আমরা সবাই মদিনাওয়ালার গোলাম হতে চাই কি চাই না?
আমরা সবাই মদিনাওয়ালার গোলাম হতে চাই কি চাই না?
আর একটু আওয়াজে বলি, বলে চাই কি চাই না বাবা?
আর একটু আওয়াজ
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের আজিম শান মাহফিলকে কবুল করুক, সকলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আজিম শান মাহফিলকে কবুল করেছে, আমিন।
আমি অনেক দূর থেকে এসেছি, আবার চলে যাব।
আমি অনেক দূর থেকে এসেছি, আবার চলে যাব।
বাবা এসেছে, বাবা এখন এখন যে আপনাদের সামনে আসছে এটাও বড় একটা বোনাস।
বাবা এসেছে, বাবা এখন এখন যে আপনাদের সামনে আসছে, এটাও বড় একটা বোনাস।
এটা কি বাবা?
এটা কি বাবা?
এটা বোনাস।
বোনাস।
ওয়াজের বয়স কত?
ওয়াজের বয়স কত?
পঞ্চাশ।
পঞ্চাশ।
অনেকে তো এখন পঞ্চাশ বছর আমরা বাঁচিও না।
অনেকে তো এখন পঞ্চাশ বছর আমরা বাঁচিও না।
পঞ্চাশ বছরে শত হাজার মাহফিল করেছে, প্রোগ্রাম করেছে, জুবান দিয়ে শুধুমাত্র নবীর শান ও মান গিয়েছে।
পঞ্চাশ বছরে শত হাজার মাহফিল করেছে, প্রোগ্রাম করেছে, জুবান দিয়ে শুধুমাত্র নবীর শান মান দিয়েছে।
চিৎকার দিবি সুবহানাল্লাহ। তো সুন্নি আলেমরা সুস্থ থাকুক, আপনারা চান কি চান না?
সুন্নি আলেমরা সুস্থ থাকুক, আপনারা চান কি চান না?
সুন্নি আলেমরা নিরাপদে থাকুক, আপনারা সবাই চান কি চান না?
সুন্নি আলেমরা নিরাপদে থাকুক, আপনারা সবাই চান কি চান না?
সুন্নি আলেমদেরকে মহব্বত করা দরকার আছে না নাই?
সুন্নি আলেমদেরকে মহব্বত করা দরকার আছে না নাই?
অনেক সময় দেখবেন আপনারা তাদের গুণগান গান যে তাদের তো চেহারা সুন্দর, তাদের তো বয়ান সুন্দর, তারা তো কথায় কথায় ইংলিশ বলে।
অনেক সময় দেখবেন আপনারা তাদের গুণগান গান, যে তাদের তো চেহারা সুন্দর, তাদের তো বয়ান সুন্দর, তারা তো কথায় কথায় ইংলিশ বলে।
কিন্তু অনেক দুশ্মন রসুল আছে যারা বলে নবী নাকি আমাদের নবী নাকি আমাদের মতো সাধারণ দোষী গুণে মাটির মানুষ ছিল।
কিন্তু অনেক দুশ্মন রাসূল আছে যারা বলে নবী নাকি আমাদের নবী নাকি আমাদের মতো সাধারণ দোষী গুণে মাটির মানুষ ছিল।
জোরে নাউজুবিল্লাহ। অনেক বক্তা চেহারা সুন্দর, অনেক বক্তা আছে কথায় কথায় ইংলিশ বলে, স্মার্ট কথা বলে, কিন্তু অনেক বক্তা বলেছে আমার নবী নাকি সিক্স প্যাক ছিল।
অনেক বক্তা চেহারা সুন্দর, অনেক বক্তা আছে কথায় কথায় ইংলিশ বলে, স্মার্ট কথা বলে, কিন্তু অনেক বক্তা বলেছে আমার নবী নাকি সিক্স প্যাক ছিল।
জোরে বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আর একটু আওয়াজ বলে নাউজুবিল্লাহ।
আওয়াজ বলে নাউজুবিল্লাহ।
অনেক বক্তা বলেছিল আমার নবী নাকি আলিফ পড়তে জানতেন না, আমার নবী নাকি বা পড়তে জানতেন না, আমার নবী নাকি আলিফ লিখতে জানতেন না, আমার নবী নাকি অক্ষর লিখতে জানতেন না, আমার নবী নাকি অক্ষর চিনতে জানতেন না।
অনেক বক্তা বলেছিল আমার নবী নাকি আলিফ পড়তে জানতেন না, আমার নবী নাকি বা পড়তে জানতেন না, আমার নবী নাকি আলিফ লিখতে জানতেন না, আমার নবী নাকি অক্ষর লিখতে জানতেন না, আমার নবী নাকি অক্ষর চিনতে জানতেন না।
অনেক বক্তা বলেছে আমার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা নাকি ভার্জিন ছিল না, ইনটেক ছিল না।
অনেক বক্তা বলেছে আমার নবীর স্ত্রী খাদিজাতুল কুবরা নাকি ভার্জিন ছিল না, ঠিক ছিল না।
জোরে বলে নাউজুবিল্লাহ। অনেকে আবার বলেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি মদ খাওয়ার রাজা ছিল।
অনেকে আবার বলেছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি রাজা ছিল।
আবার অনেক দুশমন বলেছে মওলা আলী শের খোদা নাকি মাতাল ছিল।
আবার অনেক দুশমন বলেছে মাওলা আলী শের খোদা নাকি মাথার ছিল।
জোরে বলে নাউজুবিল্লাহ। যারা যাদের এই ধরনের কথা বলেছে, যারা মানুষের ঈমানকে নষ্ট করেছে, তাদের সাথে সুন্নি মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
যারা যাদের এই ধরনের কথা বলেছে, যারা মানুষের ঈমানকে নষ্ট করেছে, তাদের সাথে সুন্নি মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
সাবধান থাকবেন, বিশেষ করে যুবক ভাইয়েরা।
সাবধান থাকবেন, বিশেষ করে যুবক ভাইয়েরা, ফেসবুক ইউটিউবের কারণে মিসগাইড হচ্ছে।
ফেসবুক ইউটিউবের কারণে মিসগাইড হচ্ছে। বলে এই হুজুরের কথা না সুন্দর লাগে, কিন্তু ওই হুজুর সুন্দরভাবে কথা বলে বলে তোমাকে জাহান্নামের দিকে পাঠিয়ে দিচ্ছে, তোমাকে ইসলাম থেকে মিসগাইড করছে।
বলে এই হুজুরের কথা না সুন্দর লাগে, কিন্তু ওই হুজুর সুন্দরভাবে কথা বলে বলে তোমাকে জাহান্নামের দিকে পাঠিয়ে দিচ্ছে, তোমাকে ইসলাম থেকে মিসগাইড করছে।
আমাদের কথা কথা হয়তো একটু কর্কশ মনে হতে পারে বাবা, কিন্তু আমরা আমাদের স্বার্থে কথা বলছি না, তোমার ঈমান বাঁচানোর জন্য আমরা বলছি।
আমাদের কথা কথা হয়তো একটু কর্কশ মনে হতে পারে বাবা, কিন্তু আমরা আমাদের স্বার্থে কথা বলছি না, ঈমান বাঁচানোর সময় থাকতে নবীর কদম মুবারকে নিজের জীবন উৎসর্গ করো।
সময় থাকতে নবীর কদম মুবারকে নিজের জীবন উৎসর্গ করো। আমার নবী আমাকে আপনাকে ফেলে জান্নাতে যাবে।
আমার নবী আমাকে আপনাকে ফেলে জান্নাতে যাবে।